সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সাদ আমিন অনিক স্বাগতম জানাই তোমাদের টেকনিক ইজি এডুকেশনে। চলে আসলাম আবারও তোমাদের সামনে একটি বোর্ডে সৃজনশীল কোয়েশ্চেনের সমাধান নিয়ে, যেখানে তোমার হচ্ছে উদ্দীপকে বলে দিয়েছে একটি চতুর্ভুজের চারটা শীর্ষবিন্দু দেওয়া আছে, এ বি সি আর ডি। সৌজন্য সাপেক্ষে উদ্দীপকটা পড়ার মধ্যে শেষ, খুব ছোট্ট একটা উদ্দীপক ছিল। এখন আমরা ক নম্বর কোয়েশ্চেনে সরাসরি চলে যাব। ক নম্বর কোয়েশ্চেনে যেটা বলছে এ ও সি বিন্দুগামী, মানে এ ও সি বিন্দু দিয়ে যায় এমন সরলরেখার সমীকরণ ঢাল নির্ণয় করতে বলছে। হায় হায়, সমীকরণ না, ঢাল বের করতে বলছে। ঢাল বের করা কোনো ব্যাপার। এই যে দেখো এ আর সি দিয়ে, তাহলে এটাকে আমি x1, এটাকে আমি y1 ধরে নিলাম, আর সিটাকে এটাকে x2, এটাকে আমি y2 ধরে নিলাম। তাহলে সরলরেখার ঢাল বের করার সূত্রটা হচ্ছে কি বলতো, y2 minus y1 divided by x2 minus x1। এই অনুপাতে জাস্ট সূত্রে তুমি যদি বিন্দুগুলো বসাই দিতে পারো তাহলে কিন্তু সরলরেখার ঢালটা তুমি পেয়ে যাচ্ছ। ওকে, ঢাল, ঠিক আছে, জাস্ট বিন্দুগুলো বসালে কাজ শেষ। ঠিক আছে, বিন্দুগুলো বসালেই কাজ শেষ। খুবই সহজ একটা কোশ্চেন ছিল। এই যেমন দেখো বিন্দুগুলো বসাইছে, বসানোর পরে যে ক্যালকুলেশনটা আসছে সেটা মাইনাস মাইনাস কাটাকাটি করে দিছে, 5/7 হচ্ছে তোমার উত্তর। ওকে, এরপরে দেখো সরাসরি চলে আসবো খ নম্বর কোশ্চেনে। এখানে বলছে ABCD চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। ABCD চতুর্ভুজটার ক্ষেত্রফল তোমাকে নির্ণয় করে দেখাইতে হবে। তো নির্ণয় করে দেখানোর হচ্ছে কাজটা কি বলতো, এই যে দেখো, দেখো এই যে A B C R হচ্ছে ডি বিন্দুটা, এটা কিন্তু অবশ্যই আমরা একটু কষ্ট করে হলেও একটু ছক কাগজে কিন্তু স্থাপন করে নিব, নাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু মাঝে মাঝে বুঝতে পারবো না যে এটা আসলে ঘড়ি কাটার দিকে ঘুরে কিভাবে তোমার হচ্ছে বিন্দুটা হচ্ছে বা আদৌ কি চতুর্ভুজ হচ্ছে কিনা, এটা কিন্তু আমাদের ভুল হয়ে যাবে। তো ভাইয়ারা একটু সাবধান থাকার জন্য, দুর্ঘটনা এড়ানোর জন্য অবশ্যই তুমি চতুর্ভুজ বললেই বিন্দুগুলো একটু স্থাপন করে নিও। ঠিক আছে, বিন্দুগুলো একটু স্থাপন করে নিও। এই দেখো জাস্ট এই যে কত 1 মিনিট লাগবে। এই দেখো 4, 3, 4, 3 কোথায়, এই যে এইখানে, এইখানে হচ্ছে এ, তাহলে 4, 3 -3, 3 -3, 3 আবার কোথায়, যে এখানে বি, তারপরে সি কই -3, -2, তার মানে যে এখানে। ঠিক আছে, এক্স এর মানও মাইনাস, ওয়াই এর মানও মাইনাস, এক্স এর মান মাইনাস বাম দিকে, ওয়াই এর মান মাইনাস নিচে। তারপরে দেখো এটা 4, এক্স এর মান পজিটিভ, -2, ওয়াই এর মান নেগেটিভ, এটা হচ্ছে ডি, তাই তো? তারপরে দেখো বিন্দুগুলো বসালে যে এইভাবে, এই যে দেখো ঘড়ি কাটা বিপরীত দিকে ঘুরলে মানে হচ্ছে কি বলতো, এ বি সি ডি গেলেই হবে, তাহলে কাজ হয়ে গেছে, তাহলে কিন্তু কাজ হয়ে গেছে। তাহলে দেখো প্রথমে আমরা জানি যে এক্স এর মানগুলো বসাতে হয়। দেখো এক্স এর মান দেখছো, এক্স এর মানগুলো কিন্তু এই দেখো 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 এই যে দেখছো এক্স এর মান, এই দেখো, দেখো প্রথমটা, এই দেখো দেখছো এক্স এর মানটা প্রথমে দেখো উপরে সব এক্স এর মানগুলো বসাতে হবে, এক্স এর মানটা। তারপরে যেই বিন্দুতে শুরু করছো ওই বিন্দুতে আবার কিন্তু রিপিট যেতে হবে। দেখো তোমার হচ্ছে চতুর্ভুজটা কি যেরকম ছিল না, এ বি সি, তারপরে হচ্ছে তোমার ডি ছিল, তাহলে তুমি এ থেকে যাত্রা শুরু করে বিতে গেলা ধরো, তারপর আবার সিতে গেলা, সি থেকে আবার ডি থেকে থেমে গেলে কি আর চতুর্ভুজ পাইলা? পাবে বলো? পাবে না কিন্তু। দেখো এ থেকে প্রথমে বিতে, তারপরে সিতে, তারপরে ডিতে, ডি থেকে আবার এতে যেতে হবে, নাহলে কিন্তু তুমি চতুর্ভুজ পাচ্ছ না। দেখছো এই যে, এই যে দেখছো, তাহলে তোমাকে কিন্তু যেই বিন্দু থেকে তুমি যাত্রা শুরু করছো তোমাকে সেই বিন্দুতে আবার ফেরত চলে যেতে হবে। এখন তুমি যদি ফেরত যাও তাহলে সেক্ষেত্রে তুমি কোন ইয়েটা হবে যে যেই বিন্দুটা দিয়ে শুরু করছে ওই বিন্দুটা আবার রিপিট করতে হবে। তাহলে 4, 3টা আবার আসবে, উপরে সব এক্সের মান, নিচে ওয়াই এর মানটা বসাই দিব, ঠিক আছে। এরপরে যে কাজটা, যে তোমার যে সফলতার গল্প যেটা ব্যর্থতা দিয়ে শুরু হয়, প্রথমে দেখো এইভাবে আড়াআড়ি গুণ, যেভাবে 3 4 12 মাইনাস 6 মাইনাস মাইনাসে প্লাস 6 মাইনাসে মাইনাসে প্লাস, আবার 3 দুগুণে 6 প্লাসে প্লাসে প্লাসই হয়, 3 4 12। এরপর এটা মাইনাস দিব, একটা পজ নিয়ে, ছোটো একটা পজ নিয়ে মাইনাস দিব। মাইনাস দেওয়ার পরে এরপরে ব্র্যাকেট দিয়ে আবার হচ্ছে নতুন করে আমরা সফলতার গল্প সবাইকে শোনাই দিব। এই যে দেখো উপর থেকে, এই নিচ থেকে উপরে উঠছিলাম, দেখছো, একে একে। এই দেখো প্লাসে মাইনাসে মাইনাস, 3 3 9, আবার এখানে মাইনাস এখানে প্লাস, তো আবার কি প্লাসে মাইনাসে মাইনাস, আবার কি 3 3 9, আবার প্লাসে মাইনাসে মাইনাস, 4 দুগুণা 8, আবার প্লাসে মাইনাসে মাইনাস, এখানে দেখো প্লাস আর এখানকার মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, কত হলো বলো তো? এই যে তোমার হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস 4 দুগুণা 8। ওকে, এই যে ক্যালকুলেশন, এই সহজ একটা ক্যালকুলেশন। এই ক্যালকুলেশন করলেই দেখো আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ক্ষেত্রফলটা পেয়ে যাব। এই যে দেখো ক্ষেত্রফলটা বের করতে বলছে, এটা কিন্তু নির্ণায়ক সাইন ছিল, নির্ণায়ক করার নিয়ম হচ্ছে এভাবেই করতে হয়। আর অবশ্যই চতুর্ভুজ থাকুক আর ত্রিভুজ থাকুক, পঞ্চভুজ থাকুক, ষষ্ঠভুজ থাকুক, যাই থাকুক, তোমার এখানে অবশ্যই কী করতে হবে বলতো, একটা হাফ কিন্তু মাল্টিপ্লাই আকারে থাকতেই হবে, সেটা ষড়ভুজই হোক না কেন, যাই হোক না কেন, হাফ কিন্তু থাকতেই হবে। হাফ দিয়ে গুণ করা মানে 2 দিয়ে ভাগ করা, ভাগ করলে দেখো 35 আসবে তোমার অ্যান্সার। আর এখানে অবশ্যই ভুলেও দেখো ভাই বর্গ এককটা মিস করে এসো না, বর্গ একক কিন্তু দিবাই, একক কিন্তু দিতেই হবে, ওকে, না দিলেই কিন্তু নাম্বার কাটা। তো শুধুমাত্র এত ছোট্ট একটা লেখার জন্য, লেখাটা না লেখার জন্য তোমার একটা মার্ক কাটা যাবে, ব্যাপারটা কিন্তু মোটেও তোমার কাছে ভালো লাগবে না। আচ্ছা, এরপরে দেখি আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের গ নাম্বার কোশ্চেনটাতে। গ নাম্বার কোশ্চেনটা দেখি তো, খুব বড় নাকি, একটু দেখি কি বলছে, একটু দেখি দেখি। এই যে বলছে পি এক্স কমা ওয়াই বিন্দু থেকে, মানে একটা বিন্দু থেকে, পি একটা বিন্দু থেকে এ ও সি বিন্দুদ্বয় সমদূরবর্তী হলে, মানে তোমার হচ্ছে যে আমার বন্ধু রাশেদ, ঠিক আছে, আমার বন্ধু রাশেদ আর ধরো করিম, আমার বন্ধু রাশেদ ও করিম, রাশেদ ও করিম বন্ধু নাও হইতে পারে, কিন্তু ওরা আমার বন্ধু। তার মানে এখানে দেখো পি থেকে পি এর বন্ধু এ, পি এর বন্ধু সি, এখানে কিন্তু কেউ ভুলও ভেবো না যে ভাই এ ও সি বিন্দু সমদূরবর্তী বলছে, এখানে বলছে পি বিন্দু থেকে এই দুইটা বিন্দু, মানে পি বিন্দু থেকে এ বিন্দুর দূরত্ব যা, বন্ধুত্ব যেরকম, আমার আর ওই যে রাশেদ আমার বন্ধু। আবার হচ্ছে কি বলতো, ওই যে করিম, করিম আমার একটা বন্ধু, সি তো করিম, দেখো যে আমার আরেক বন্ধু করিম। তাহলে পি থেকে এর দূরত্ব যা, পি থেকে সি এর দূরত্ব একই। তাহলে আমাকে কিন্তু পি থেকে এ দূরত্ব মানে পি এ দূরত্ব বের করতে হবে আর পি সি দূরত্ব বের করতে হবে। যদি সমান হয় তাহলে প্রমাণ করতে হবে এটা। তাহলে আগে দূরত্ব বের করে নিই। দূরত্বটা এটাও অনেক সহজ, হ্যাঁ এটা কিছুই না, সহজ একদম। এই দেখো এখান থেকে আমরা করে ফেলবো। এই যে দেখো পি বিন্দুটা, পি বিন্দু বলছে x comma y, x comma y। তাহলে সেক্ষেত্রে এ এ তাহলে পি এ দূরত্বটা কি হবে বলতো? এই যে এটা হচ্ছে তোমার পি, এটা আমি x1, এটাকে আমি y1 ধরে নিচ্ছি, আর এটাকে আমি যদি x2, এটাকে আমি y2 ধরে নিচ্ছি। তাহলে সেক্ষেত্রে সূত্র কি বলতো? এই যে দেখো root over x1 minus x2 whole square plus y1 minus y2 whole square. তাহলে x1 কত বলতো? এই যে তোমার x, তাহলে x minus 4, দেখো জাস্ট মানগুলো বসাইছি, মানগুলো বসানো, that's it, আর কিচ্ছু না কিন্তু। ঠিক একই রকম এখানেও, একই রকম এখানেও দেখো, এখানেও হচ্ছে জাস্ট মানটা বসানো লাগবে। এই যে দেখো এই সেম সূত্রে এখন পি বি, পি বি, তাহলে বি এর ক্ষেত্রে তখন কি হবে বলতো? এই যে দেখো এটা হয়ে যাবে, এটা x1 y1ই থাক, কিন্তু এটা হয়ে যাবে কি বলতো x2 y2। তাহলে তুমি পি এ দূরত্ব আর হচ্ছে বি না, বি বি বলতেছি, এখানে হচ্ছে কিন্তু সি দূরত্বটা, পি সি, পি বিন্দু থেকে এ বিন্দু দূরত্ব যা, পি বিন্দু থেকে সি বিন্দু দূরত্ব তাই। তাহলে সি এর ক্ষেত্রে আমি আবার হচ্ছে কি বলতো, এটা কিন্তু সি বিন্দুটা, ওকে এখানে দেওয়া দরকার ছিল, এটা হচ্ছে এ আর না দিলেও হতো, যাই হোক ওখানে বলে দিয়েছে এ আর বি বিন্দু হচ্ছে যথাক্রমে, এটা আসলে এ আর সি বিন্দু যথাক্রমে, পরবর্তীতে এটা কারেকশন হয়ে আসবে ইনশাল্লাহ। তাহলে সেক্ষেত্রে এটা দেখো তোমার হচ্ছে পি এ দূরত্ব বের করলাম, পি সি দূরত্ব বের করলাম, দূরত্ব এটা সমান হবে তাই তো, সমদূরবর্তী যেহেতু তার মানে দূরত্ব সমান। দেখো দুইটা দূরত্বকে আমি সমান ধরছি। আর এখানে কিন্তু রুটের কাজ এখানে করতে যাও না, তাহলে একটু বড় হয়ে যাবে ব্যাপারটা। দেখো আমরা হচ্ছে এখানে সহজেই করে ফেলবো, রুটটাকে এভাবে রেখে দুই পাশে যদি বর্গ করে দেই, দুই পাশে পুরো দুইটা পাশ, পুরো দুইটা পাশ যদি আমি বর্গ করে দিই, তাহলে দেখো এই রুটের ব্যাপারটা কিন্তু উঠে যাচ্ছে, রুট কিন্তু বাদ হয়ে যাচ্ছে, বাদ হয়ে গেল। দেখো এই লাইনের রুটটা বাদ হয়ে গেছে। এরপরে যে কাজটা হয়েছে সেটা হচ্ছে এটা কিন্তু A minus B whole square formula, এটা কিন্তু ভুলেও তোমরা এই কাজটা করবে না যে এখানে তোমরা এক্স স্কোয়ারের উপরে মানে স্কোয়ারটা ডিস্ট্রিবিউট করে দিবে না, যে এখানে স্কোয়ার এক্স এর উপরও হবে আবার স্কোয়ার 4 এর উপরও হবে 16, এভাবে করলেই কিন্তু ভুল হয়ে যাবে। যখন এরকম প্লাস অথবা মাইনাস থাকবে সেক্ষেত্রে তোমাকে অবশ্যই কি বলতো এই যে এই দুইটা সূত্র মনে রাখতে হবে। একটা সূত্র হচ্ছে কি বলতো যে A plus B whole square, সূত্র কি A square plus 2ab plus B square, এটা একটা। আর এটা হচ্ছে কি এ মাইনাস বি, এটা A minus B whole square equals to কি A square minus 2ab plus B square. এটা আমি বলে দিচ্ছি, এটা দেখো A minus B whole square formula পড়ছে, তাহলে দেখো এটা হচ্ছে তোমার এ, এটা হচ্ছে বি, তাহলে এটা কি হচ্ছে এ স্কোয়ার, এই যে এ স্কোয়ার মানে x square minus 2ab মানে মাইনাস 2 ইন্টু এ মানে কি এক্স, বি মানে কি বলতো 4, বি মানে 4, তাহলে দেখো 4 দুগুণা 8x, এরপরে আবার কি ফোর স্কোয়ার, মানে বি স্কোয়ার মানে কি ফোর স্কোয়ার। ঠিক একই রকমভাবে এই পরবর্তী যেগুলো আছে এইগুলো তুমি হচ্ছে একটু কষ্ট করে সূত্র অ্যাপ্লাই করে দেবে। দেখো এই দুটো সূত্র, প্লাস থাকলে এই প্লাসেরটা, মাইনাস থাকলে মাইনাসেরটা, সূত্র অ্যাপ্লাই করলে জাস্ট সাইডগুলো চেঞ্জ করলেই কিন্তু তোমার হয়ে যাচ্ছে। দেখো সাইডগুলো চেঞ্জ করলে দেখো সবগুলো এক পাশে নিয়ে আসতেছে, এক পাশে নিলে কাটাকাটি করলে যেগুলো দেখো এক্স এক্স এখানে বুঝতে পারতেছি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, দেখো দুই পাশ থেকে বাদ হয়ে যাচ্ছে। বাকি যেগুলো হচ্ছে তোমার সদিশ পদ হবে, সদিশ পদগুলো যোগ বিয়োগ করবে এবং হচ্ছে তোমার কি করবে যে সংখ্যাগুলো আছে সংখ্যাগুলো জাস্ট ক্যালকুলেটর যোগ বিয়োগ করলে তোমরা কিন্তু তোমাদের কাঙ্ক্ষিত উত্তরটা পেয়ে যাবে। এটাই আমাদের, হ্যাঁ এটা অ্যান্সার না, যদিও প্রমাণিত মানে প্রমাণ করতে বলছে তো প্রমাণিত লিখতে হবে, প্রমাণিতটা লেখা আছে, মানে এটাই হবে। আশা করি বন্ধুরা তোমরা পুরো বিষয়টা খুব সুন্দরভাবে স্পষ্টভাবে সুন্দরভাবে বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।